হ্যালো স্টুডেন্টস, তোমরা কি জানো পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালকে? আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা যদি দেখি, পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম হয়তো অনেকেই জানে না। প্রধানমন্ত্রীর নাম সবাই জানে, মুখ্যমন্ত্রীর নাম সবাই জানে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবাই জানো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাই জানো, কিন্তু অনেকের রাষ্ট্রপতির নামও জানে না, কেউ কেউ আছে। আমি অনেকের কথা বলছি, সবার কথা বলছি না কিন্তু, হ্যাঁ, কারণ সেদিন ক্লাসে আমি জিজ্ঞেস করেছিলাম, আমি অফলাইন, আমার এখানে যে ব্যাচ আছে সেই অফলাইন ব্যাচে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপালের নামকে অনেকে পারেনি, কিন্তু রাষ্ট্রপতির নাম অনেকজনই পেরেছে। তো রাষ্ট্রপতির নামকে দ্রৌপদী মুর্মু, এবং আমাদের রাজ্যপালের নাম সিভি আনন্দ বসু, আমাদের রাজ্যপালের নাম। তো এবার আমরা দেখবে প্রকৃত প্রধান যদি বলি আমরা, আমাদের সেন্ট্রালে প্রকৃত প্রধান বা আমাদের মানে রাষ্ট্রের মধ্যে প্রকৃত প্রধান যে আছে সে কিন্তু প্রধানমন্ত্রী, এবং রাষ্ট্রপতি কিন্তু নামে মাত্র প্রধান বা ভারতের প্রথম নাগরিক কিন্তু রাষ্ট্রপতি, এটা আমরা জানি। এবার অপরদিকে দাঁড়ালে একটা রাজ্যের কথা যদি আমরা বলতে চাই, তাহলে সেই রাজ্যের নামে মাত্র প্রধান আছে রাজ্যপাল, এবং প্রকৃত শাসক রাজ্যের কিন্তু মুখ্যমন্ত্রী, কারণ মুখ্যমন্ত্রীর নামেই কিন্তু সমস্ত কিছু পরিচালনা হয়, যার জন্য আমরা রাজ্যপালকে খুব একটা বেশি ফোকাস হতে দেখি না, যার জন্য কিন্তু আমরা রাজ্যপাল সম্পর্কে খুব একটা বেশি অবগত নই। তো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সম্পর্কে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। তোমরা যারা সিইউ এর আন্ডারে অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ডিএসসিসি পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়াশোনা করছো, CU CCF, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও যাদের ডিএসসিসি পলিটিক্যাল সায়েন্স রয়েছে। ডিটেলসে মনোযোগ সহকারে ক্লাসটা ধ্যান দিয়ে শোনো, দেখবে তোমার রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী তোমাকে বাড়িতে মুখস্থ করতে বসতে হবে না। সরি, দেখবে তোমার এমনি পড়াটা হয়ে যাবে যদি ধৈর্য সহকারে ধ্যান দিয়ে যদি আজকের এই ক্লাসটি শোনো বা করে নাও, তোমার কোনো অসুবিধা হবে না। এবং আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, তারা যারা ভাবছো যে না আমরা নোটসপত্র নেব, অনলাইনে ক্লাসেস করব, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের মাত্র পড়ানো হচ্ছে পুরো সেমিস্টারের course fee ninety nine rupees. দেখো নিরানব্বই টাকা, শুধু নিরানব্বই টাকা, একটা বার্গারের থেকেও কম মূল্যে আমরা পড়াচ্ছি তোমাদেরকে। জাস্ট ট্রাই it, একবার ট্রাই করো, বলছি নিরাশ হবে না, এতটুকু কথা দিচ্ছি, নিরাশ হবে না। আমাদের যে প্রফেসররা যারা রয়েছে, আমি নিজেও একজন নকশালবাড়ি কলেজের প্রফেসর ছিলাম, তো আজকে আমি আমার সেন্টার থেকে ওয়েস্ট বেঙ্গলের মানে ওয়েস্ট বেঙ্গলে টোটাল বারোটা ইউনিভার্সিটির আন্ডারে আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারতে কোর্সেস আমরা প্রোভাইড করি। টোটাল বারোটা ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো রয়েছে সেই কলেজের কোর্সগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করি বিভিন্ন সাবজেক্টসের। এবং তোমরা এই ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছ আমাদের আরও অন্যান্য টিচাররা রয়েছে।
তো তাদেরও যোগ্যতা রয়েছে, তারা কলেজের প্রফেসর না হতে পারে কিন্তু তাদেরও একটা পার্টিকুলারলি ভালো যোগ্যতা রয়েছে। তো এই ওয়েল এডুকেটেড টিচারদের দ্বারা কিন্তু তোমাদের ক্লাসগুলো নেওয়ানো হয়, তোমরা যুক্ত হতে পারো নির্দ্বিধায় আমাদের ক্লাসগুলোতে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা। দেখো কি রয়েছে। প্রথমত আমরা বলি এই স্বেচ্ছাধীন মানে ক্ষমতা কি, যে রাজ্যপালের ইচ্ছার অধীনে যে ক্ষমতাগুলো রয়েছে, রাজ্যপালের ইচ্ছার উপরে যে ক্ষমতাগুলো নির্ভর করে, যে পাওয়ার, আমি চাইলাম যে আমি এটা করব আর ঠিক আছে আমার ইচ্ছা, অর্থাৎ স্বেচ্ছাধীন ক্ষমতা মানে নিজের ইচ্ছায় রাজ্যপাল কোন কোন ক্ষমতাগুলো ভোগ করেন। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের এখন বর্তমান রাজ্যপাল রয়েছে সি ভি আনন্দ বসু। এবার এই আনন্দ বসুর কি কি ক্ষমতা রয়েছে চলো জেনে নেই। কি বলছে দেখো, প্রথমত বলছে ভারতের রাজ্যপালের, যদি আমরা ভারতের রাজ্যপালের কথা বলি, কোনো একটি ভারতের তো পার্টিকুলার রাজ্যপাল না, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে বোঝায় এমন কিছু বিশেষ ক্ষমতা যা প্রয়োগ করার ক্ষেত্রে রাজ্যপালকে রাজ্যের মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার পরামর্শ নিতে কিন্তু বাধ্য নন। অর্থাৎ যেই সমস্ত কাজগুলো করার ক্ষেত্রে রাজ্যপাল কখনোই মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রিসভার পরামর্শ নেবে না, তাকেই আমরা বলি তার স্বেচ্ছাধীন ক্ষমতা। সংবিধানের একশো তেষট্টি নং ধারার এক নং উপধারা অনুযায়ী রাজ্যপাল কিন্তু সাধারণত মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী কিন্তু কাজ করেন, কিন্তু কিছু নির্দিষ্ট ক্ষেত্রে তিনি নিজের বিবেচনা মতো সিদ্ধান্ত নিতে পারেন। এই ক্ষমতাগুলি হলো বিতর্কিত হলেও ভারতীয় যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে রাজ্যপালকে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসাবে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করতে সাহায্য করে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারও কিন্তু তার উপরে একটা বিধি মানে আরোপ বা নিয়ন্ত্রণ কিন্তু করতে পারে। এবার আমরা চলে আসবো কি ক্ষমতাগুলো রয়েছে সেটা আমরা জেনে নেব। মুখ্যমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে কিন্তু ক্ষমতা রয়েছে। কি বলছে মুখ্যমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে? যখন বিধানসভা নির্বাচনে কোনো দল, সংখ্যাগরিষ্ঠ দল অবশ্যই, যেই দল সব থেকে বেশি ভোট পায় সেটাকে আমরা সংখ্যাগরিষ্ঠ দল বলি, তো সেই নির্বাচনে কোনো দল হতে পারে বা জোট নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে কিন্তু না, তখন রাজ্যপাল তার স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করে মুখ্যমন্ত্রী নিয়োগ করতে পারেন। এক্ষেত্রে তিনি বৃহত্তম দল বা জোটের নেতাকে কিন্তু সরকার গঠনের আহ্বান জানাতে পারেন। অর্থাৎ যেই দলটা সবচেয়ে বেশি ভোট পাবে তার থেকেই কিন্তু তিনি মুখ্যমন্ত্রীকে নির্বাচন করবেন। আশা করি এই পয়েন্টটা বুঝতে পেরেছো। পরবর্তী পয়েন্ট হচ্ছে বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতাও কিন্তু রয়েছে। আচ্ছা, এই যে কিছুদিন পরে আমরা বিধানসভা ভোট দেবো দু হাজার ছাব্বিশে, যারা যারা এলিজিবল আঠেরো বছর ক্রস করে গেছো তারা অবশ্যই ভোট দেবে বিধানসভা ভোট, অর্থাৎ মুখ্যমন্ত্রী নির্বাচনে ভোটটা দেবে। সেই বিধানসভায় যে সমস্ত নেতা নেত্রীরা থাকে এবং যারা যারা লিডাররা থাকে, পলিটিক্যাল লিডাররা, সেই পুরো বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতাও কিন্তু রাজ্যপালের রয়েছে। কি ব্যাপারটা দেখে নিই। বলছে যদি মন্ত্রিসভার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাশ হয় এবং সরকার সংখ্যাগরিষ্ঠতা হারায়, তখন রাজ্যপাল কিন্তু বিধানসভা ভেঙে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। তাহলে অনাস্থা বলতে গেলে কি? অনাস্থা মানে আর মানুষের কোনো আস্থা নেই এই সরকারের প্রতি। যেমন বাংলাদেশে হলো, শেখ হাসিনাকে মানুষজন রাখতে চাইছে না, তাকে সরিয়ে দিল তার পদ থেকে এবং মোহাম্মদ ইউনূসকে নিয়ে আসা হলো। তোমরা জানো সেই বিষয়টা, নিউজ চ্যানেলে বারবার প্রতিদিন একই কথা বলছে, একইভাবে দেখতে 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 তোমাদের এগুলো ঠোঁটস্থ হওয়ার কথা।
তাহলে যদি আজকে যদি কখনো পশ্চিমবঙ্গ সরকারের প্রতি যদি মানুষের আস্থাটা চলে যায় বা আস্থা না থাকে, তবে কি হবে? তবে কিন্তু সেই জায়গায় একটা বিধানসভা ভেঙে দেওয়ার কিন্তু সিদ্ধান্ত নিতে পারে। এই একটি গুরুত্বপূর্ণ স্বেচ্ছাধীন ক্ষমতা যা প্রায়শই কিন্তু বিতর্কের সৃষ্টি করে, যে রাজ্যপালের শাসন হয়ে যাওয়া উচিত, এই এরিয়াটা মুখ্যমন্ত্রীকে হাঁটায় দাও, এখানে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত। এইভাবে দেখবা তুমি প্রায়ই কিন্তু একটা বিতর্ক একটা ওঠে এই জায়গাটায়। নেক্সট পয়েন্টে আমরা চলে আসবো, রাষ্ট্রপতি শাসনের সুপারিশ। রাষ্ট্রপতি শাসনের সুপারিশ, যদি পশ্চিমবঙ্গে কখনো এমন সিচুয়েশন হতে পারে বা কোনো একটা রাজ্যে যদি এমন কখনো সিচুয়েশন হয় যে সরকার পক্ষ যে রয়েছে সেই সরকার পক্ষ শাসন ব্যবস্থা ঠিকঠাকভাবে কায়েম করতে পারছে না, জনগণ তার শাসনের বিরুদ্ধে অতিষ্ঠ হয়ে উঠেছে, তবে কিন্তু যদি চায় তাহলে রাষ্ট্রপতি শাসন কিন্তু নাগরিকরা সেখানে জারি করতে পারে। কার থ্রুতে? এখানে রাজ্যপালের থ্রুতে। কি বলেছে জেনে নেই। যদি রাজ্যপাল মনে করেন যে রাজ্যে সাংবিধানিক অচল অবস্থা সৃষ্টি হয়েছে, অর্থাৎ নিয়মকানুনগুলো সব গেছে তো এবং রাজ্য সরকার সংবিধান অনুযায়ী পরিচালিত হচ্ছে না, তাহলে তিনি সংবিধানের তিনশো ছাপ্পান্ন নং ধারা অনুযায়ী রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য রাষ্ট্রপতির কাছে সুপারিশ করতে পারেন। তাহলে আমরা চাইলে কিন্তু হবে না, কিন্তু আমরা সরকারের বিরোধিতা করতে পারি, আমরা সরকারকে সরকারের এগেনস্টে দাঁড়াতে পারি, আমরা তার বিরোধী হতে পারি, এবং সেখানে দাঁড়িয়ে যদি আমরা খুব ভালো করে তুমি লক্ষ্য করো বা খুব ভালো করে দেখো, তাহলে আমরা সেই রাষ্ট্রপতি মানে রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে সুপারিশ করতে পারে রাষ্ট্রপতির শাসন জারি করার জন্য তিনশো ছাপ্পান্ন নং ধারা অনুযায়ী। আশা করি বুঝতে পেরেছো। বলছে এই সুপারিশ কিন্তু প্রায়শই রাজনৈতিক বিতর্ক এবং বিতর্কের জন্ম দেয়। ওকে, তাহলে রাজনৈতিক বিতর্কে কিন্তু এটা জন্ম দিতে পারে। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী পয়েন্ট। এখানে কি বলেছে? পরবর্তী পয়েন্টে বলেছে বিল সংরক্ষণের ব্যাপারেও কিন্তু একটা ক্ষমতা রয়েছে রাজ্যপালের। বলছে রাজ্য বিধানসভা কর্তৃক পাশ হওয়া কোনো বিলকে রাজ্যপাল রাষ্ট্রপতির বিবেচনার জন্য সংরক্ষণ করতে পারেন। এটা সংবিধানের দুশো নং ধারায় বলা হয়েছে। এটি এমন একটি ক্ষমতা যা রাজ্যপালের কেন্দ্রীয় সরকারের প্রতি আনুগত্যের কারণে অনেক সময় রাজ্য সরকারের সঙ্গে তার সংঘাতের কারণ কিন্তু হয়ে দাঁড়াতে পারে। নেক্সট পয়েন্ট বলছে বিশেষ রাজ্যগুলির ক্ষেত্রে বিশেষ দায়িত্ব প্রদান। কি বলছে? সংবিধানের কিছু ধারা রাজ্যপালকে নির্দিষ্ট কিছু বিষয়ে দায়িত্ব ও স্বেচ্ছাধীন ক্ষমতা প্রদান করে। উদাহরণস্বরূপ আমরা নাগাল্যান্ডের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজ্যপালের বিশেষ ক্ষমতা কিন্তু রয়েছে। নাগাল্যান্ডের ক্ষেত্রে রাজ্যপালকে একটা বিশেষ ক্ষমতা প্রদান করা হয়েছে। দেন বলছে মুখ্যমন্ত্রীর কাছে তথ্য চাওয়া। এবার যেমন আজকে পশ্চিমবঙ্গে দু হাজার চোদ্দো পনেরো সালে এসএসসি দুর্নীতির কথা আমরা প্রায় সকলেই জানি। তো এইবার রাজ্যপাল দেখছে যে পশ্চিমবঙ্গে তো এই বিষয়ে একটা অচলাবস্থা সৃষ্টি হয়ে গেছে, তাহলে যদি রাজ্যপাল চায় তাহলে কিন্তু সেই মুখ্যমন্ত্রীর কাছে একটা রিপোর্ট চাইতে পারে যে ওএমআর শিটগুলো আপনি করলেনটা কি। এবার মুখ্যমন্ত্রী সেই এসএসসি কর্তৃপক্ষের কাছে সে ইয়ে করতে পারে। যাই হোক, ওই সমস্ত বিষয় আমরা তর্ক বিতর্কের বিষয়ে যাচ্ছি না, যেহেতু আমাদের এটা পড়াশোনার বিষয়, আমরা জাস্ট একটু জেনে নিলাম। তো রাজ্যপাল মুখ্যমন্ত্রী ও মন্ত্রিসভার কাছ থেকে প্রশাসনের যে কোনো বিষয়ে তথ্য চাইতে পারেন, এমনকি যদি মন্ত্রিসভা সেই তথ্য দিতে রাজি না থাকে তবুও কিন্তু তিনি নেবেন, দিতে বাধ্য। ওকে, আচ্ছা, তো লাস্ট পয়েন্ট এটাই হবে তোমাদের, অনুপ্রবেশ ও শরণার্থীর আগমনের ক্ষেত্রেও কিন্তু সে একটা স্টেপস নিতে পারে। কেমন? ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলিতে জনসংখ্যা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ হলো অনুপ্রবেশ এবং স্বাধীনতার সময় প্রচুর পরিমাণ মানুষের ভারতে প্রবেশ। ওই যে আমি একটু আগেই বললাম তোমাদেরকে যে প্রচুর পরিমাণে দেখবে যে ইভিএস এর একটা ক্লাস নিয়েছি আমি কিছুক্ষণ আগে, সেখানে আমি জনসংখ্যা বৃদ্ধির কারণ ভারতে পড়ালাম তোমাদের। যে সিভ্যাকের যে ইএনভিএস রয়েছে তোমাদের পরিবেশবিদ্যা, সেখানে অতি গুরুত্বপূর্ণ একটা পাঁচ নম্বরের প্রশ্ন পড়িয়েছিলাম যে ভারতের পপুলেশন যে মানে কেন বাড়ছে দিনের পর দিন, বৃদ্ধি কেন পাচ্ছে। তো এই নিয়ে ক্লাসটা ছিল। সেখানে আমরা বলেছিলাম যে নাইনটিন ফোরটি সেভেনে যখন আমাদের দেশ ভাগ হলো তখন কিন্তু এটা ধর্মের ভিত্তিতে ভাগাভাগির কথা আমি বলবো না, কারণ ভারত হয়েছিল সেকুলার স্টেট অনুযায়ী ভাগ এবং তোমার পাকিস্তান প্রদেশ যেটা হয়েছিল সেটা ইসলাম রাষ্ট্রের উপরেই কিন্তু ভাগাভাগিটা হয়েছিল। কিন্তু পাকিস্তান যেমন বলেছিল এটা ইসলাম স্টেট, এখানকার ধর্ম বা রিলিজিয়াস হবে ইসলাম, কিন্তু আমাদের ভারতবর্ষের রিলিজিয়াস যদি বলতে চাও তাহলে এটা একটা সেকুলার স্টেট, মানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কিন্তু এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হওয়ার তাগিদে এখানে কিন্তু মুসলমান এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা কিন্তু রয়ে গেল, কিন্তু পাকিস্তানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মুসলমানরা থাকলো এবং অন্যান্য অমুসলমান যারা ছিল অর্থাৎ শিখ, বৌদ্ধ, জৈন, হিন্দু, পারসিক, এরা প্রত্যেকে কী করলো, ভারতের দিকে আসা শুরু করলো এবং খুব কম শতাংশ মানুষই কিন্তু পাকিস্তানে রয়ে গেল অমুসলমান যারা ছিল। আবার একইভাবে তুমি নাইনটিন ফোরটি সেভেনের আগে থেকে শুরু করে, সরি নাইনটিন ফোরটি সেভেন বলছি, নাইনটিন সেভেন্টি ওয়ান যেটা বাংলাদেশের স্বাধীনতা দিবস, সেই নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে থেকে শুরু করে পর পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশি শরণার্থীও কিন্তু পশ্চিমবঙ্গ দিয়ে এবং আরও তার সারাউন্ডিং যে এরিয়াস আছে সেই এরিয়াসগুলো দিয়ে কিন্তু আমাদের ভারতবর্ষে প্রবেশ করেছে, ফলে ভারতের জনসংখ্যা দ্রুত হারে বৃদ্ধি পেয়েছে। তো যাই হোক, তো এটা এই অনুপ্রবেশটা আটকানোর ক্ষেত্রে কিন্তু রাজ্যপাল একটা ক্ষমতা রাখে। মানে বলছে এমনি কি মানে এমনকি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সময়ও প্রচুর পরিমাণে মানুষ কিন্তু সেখান থেকে ভারতবর্ষে প্রবেশ করে ভারতের জনসংখ্যা অনেকটা বাড়িয়ে দিয়েছে, আমরা এটা বলতেই পারি। তো এই ক্ষেত্রেও রাজ্যপালের একটা ক্ষমতা রয়েছে। তো আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের আর কোন কোন সাবজেক্টগুলো বা কোন কোন বিষয়গুলো তোমাদের বুঝিয়ে দিতে হবে সেটা একটু অবশ্যই কমেন্টস করে কমেন্ট বক্সে জানাবে। আমরা খুশি হব, আনন্দিত হব এবং আরও উৎসাহ পাবো তোমাদের ক্লাসগুলো প্রতিনিয়ত নেওয়ার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমাদের বলে রাখি, আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে সেভ করে রাখো, seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। মাত্র নিরানব্বই টাকা একটা বার্গারের থেকেও কম মূল্যে তোমরা পেতে পারো আমাদের কাছ থেকে ডিএসসিসি পলিটিক্যাল সায়েন্সের যাবতীয় কিছু। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After.